বন্ধুরা, প্রত্যেকটি মানুষই তার কর্মের ফল ভোগ করে থাকে। ভালো কাজ করলে পুণ্য লাভ হয়, আর খারাপ কাজ করলে নরকের যন্ত্রণা সহ্য করতে হয়। এই বিষয়ে গরুড় পুরাণে মৃত্যুর পর ঘটে যাওয়া ঘটনা প্রেতলোক থেকে তথা চুরাশি লক্ষ যোনির ব্যাপারে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আপনিও যদি জানতে চান যে মৃত্যুর পর পাপী আত্মাদের কী কী শাস্তি দেওয়া হয়ে থাকে, তাহলে এই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, গরুড় পুরাণের চতুর্থ অধ্যায়ে ভগবান বিষ্ণু বলেছেন কোন কোন পাপ করলে মানুষ যমলোকে আর নরকে গিয়ে অত্যাচারিত হয়, তথা কোন পাপ করলে মানুষ অত্যন্ত বেদনাদায়ক মহাবৈতরণী নদীতে গিয়ে পক্ষীরাজ গুরুদেবের প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু বলেছেন যে ব্যক্তি সৎকর্ম থেকে বিমুখ থাকে, সর্বদা পাপ কাজে লিপ্ত থাকে, সেই সব মানুষেরা এক নরক থেকে দ্বিতীয় নরক, একটি দুঃখের পর আরেকটি দুঃখ, আরেকটি শাস্তির পর আরেকটি শাস্তি ভোগ করতে থাকে। যমলোকে প্রবেশ করার জন্য চারটি দরজা রয়েছে। এর মধ্যে পূর্ব, পশ্চিম ও উত্তর দরজা দিয়ে ধর্মীয় আত্মারা প্রবেশ করে, আর যারা পাপী হয়ে থাকে তাদেরকে দক্ষিণ দরজা দিয়ে নিয়ে যাওয়া হয়। যমলোকে পৌঁছানোর দক্ষিণ পথটি খুবই কষ্টকর। এই পথে রয়েছে মহাবৈতরণী নদী। রক্ত পুঁজ ভরা এই বৈতরণী নদীকে যাদেরকে ফেলে দেওয়া হয় তারা অনেকে রকম কষ্টের সম্মুখীন হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আপনাকে অনুরোধ করা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। জানাও ভগবানের প্রতিটি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, একজন মানুষ তার পাপ কর্মের ফলে কি কি শাস্তি পেয়ে থাকে তা গরুড় পুরাণে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে পাঁচটি মহাপাপের কথা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটি পাপ হলো চুরি করা। যদি কোনো ব্যক্তি অন্যের ধন সম্পদ লুট করে বা টাকা পয়সা আত্মসাৎ করে, তাহলে যমদূত তাকে দড়ি দিয়ে বেঁধে পিটতে পিটতে নরকে নিয়ে যায়, আর ততক্ষণ না সে বেহুশ হয়ে পড়ে ততক্ষণ তাকে মারধর করা হয়। এরপর হুঁশ ফিরে এলে তাকে আবার মারধর করা হয়। বন্ধুরা, গরুড় পুরাণে বলা আছে যে ব্যক্তি ব্রাহ্মণ আর গোহত্যা থেকে গোহত্যা করে বৈতরণী নদীর কষ্ট সহ্য করে তাকে ঘোর নরক ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুসারে এই বৈতরণী নদী দেখতে খুবই ভয়ানক এবং এই নদীতে রক্ত পুঁজ গরম লাভার মতো ফুটতে থাকে। তাকে নদীর ধারে হাড়ের স্তূপ তৈরি রয়েছে। পাপী মানুষদের এই নদী পার করে যেতে হয়। যে মহাপাপীরা ঘরে, গ্রামে আর জঙ্গলে আগুন লাগিয়ে দেয়, যমদূত তাকে অগ্নিকুণ্ডে নিয়ে যায় এবং রান্না করে তাকে অগ্নিকুণ্ডে জ্বলন্ত লাভা পান করায়। এবং যখন এই পাপী ব্যক্তি ছায়ার জন্য প্রার্থনা করে তখন যমদূত তাকে অসিপত্র নামক একটি বনে নিয়ে যায়। সেখানকার অস্ত্রের মতো ধারালো পাতা দিয়ে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কেটে দেয় এবং যমদূত তাকে ওই শীতল বনের ছাওয়ায় শোকপূর্বক ঘুমাতে বলে, কিন্তু সে তার কাঁটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যথায় ঘুমাতে পারে না। যখন সে ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে যায় এবং জল পান করতে চায়, তখন যমদূতরা তাকে ফুটন্ত গরম তেল পান করতে দেয়। সেই তেল পান করার সাথে সাথেই তার অন্ত্র পুড়ে যায় আর সে নিজে পরে কাতরাতে থাকে। যেসব মানুষরা অন্যের সম্পত্তি দখল করে সেই সব মানুষদের বন্দি করে তামিশ্রম নামক নরকে ফেলে দেয়া হয়, যেখানে তাদেরকে ততক্ষণ ধরে মারা হয় যতক্ষণ না তারা বেহুশ হয়ে পড়ে। এরপর জ্ঞান ফিরে এলে আবার তাকে পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে দেয়া হয়। শাস্ত্র মতে এই প্রক্রিয়া ততক্ষণ ধরে চলতে থাকে যতক্ষণ পর্যন্ত তার শাস্তির মেয়াদ সমাপ্ত না হয়। বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থে অহিংসার গুরুত্ব অনেক গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে। যে নিরপরাধ প্রাণীকে হত্যা করে মহাপাপ করে, এর জন্য গরুড় পুরাণে একটি কঠোর শাস্তির ব্যাপারে উল্লেখ করা আছে। এমন ব্যক্তিদের গরম তেলে ডুবিয়ে সিদ্ধ করা হয়। এছাড়াও যেসব মানুষেরা পশু পাখিদের হত্যা করে খায় তাদের জন্য কঠোর শাস্তি নির্ধারণ করা হয় এবং এমন মানুষদেরকে জন্তু জানোয়ারদের মাঝে ছেড়ে দেওয়া হয়, আর জন্তু জানোয়ারেরা তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খায়। এছাড়াও কুম্ভী পাক নরকে সেই সব পাপী আত্মাদের নিয়ে আসা হয় যারা শখের বশে পশু পাখিদের হত্যা করে। এখানে তাদের শাস্তি হিসেবে বারবার ফুটন্ত তেলে সিদ্ধ করা হয়। বন্ধুরা, কিছু কিছু পাপ রয়েছে যা শাস্তি এইসব শাস্তির চেয়েও অনেক ভয়ানক। আসুন জেনে নিই গরুড় পুরাণে লেখা সেই সব শাস্তির ব্যাপারে। যেসব মানুষেরা বড়দের অপমান করে বা ঘর থেকে বের করে দেয়, এমন ব্যক্তিদের নরকের আগুনে ততক্ষণ ধরে রাখা হয় যতক্ষণ না তারা তার চামড়া উঠে যায়। হিন্দু প্রাচীন গ্রন্থ ধর্মগ্রন্থে মনুস্মৃতির তৃতীয় অধ্যায়ে খুবই প্রসিদ্ধ একটি শ্লোক আছে, নারী পূজান্তে রামন্তে দেবতা, অর্থাৎ যেখানে নারীদের পূজা করা হয়, তাদেরকে সম্মান করা হয়, সেখানে স্বয়ং দেবতারাও বাস করে থাকে। গরুড় পুরাণ অনুসারে যেসব মানুষেরা নারীদের সাথে অপকর্ম করে বা তাদের সাথে প্রতারণা করে, সেই সব মানুষদেরকে পশুর শ্রেণীতে রাখা হয়েছে। এমন মানুষদেরকে মল মূত্রে ভরা কুয়োর মধ্যে ফেলে দেওয়া হয়, সেখানে তাদেরকে এসব খেয়ে বেঁচে থাকতে হয়। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থ বলে যে স্বামী স্ত্রী একে অপরের সাথে ততক্ষণ ধরে থাকতে পারে যতক্ষণ না পর্যন্ত তারা একে অপরের অর্থ ভোগ করতে পারে। এমন মানুষেরা মৃত্যুর পর নরকেই যায়। এই ধরনের মানুষদের শাস্তি হিসেবে লোহার গরম খুঁটির সাথে বেঁধে চাবুক দিয়ে আঘাত করা হয়। গরুড় পুরাণ অনুসারে অন্ধমিত্রম নামক নরকে সেই সব স্বামী স্ত্রীর আত্মাকে নিয়ে আসা হয় যারা একে অপরকে শুধুমাত্র লাভে বা ভোগের বস্তু হিসেবে বিবেচনা করে। তাদেরকে নরকে নিয়ে এসে ততক্ষণ ধরে মারা হয় যতক্ষণ না পর্যন্ত তার সময় সমাপ্ত হয়। শুধু তাই নয়, শাস্ত্রে এও লেখা আছে যে গুরু আমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে থাকেন। তাই গুরুকে পিতার সমান মানা হয়েছে আর গুরু পত্নীকে মায়ের মর্যাদা দেয়া হয়েছে। যারা গুরু স্ত্রীকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করে তাদেরকে মহাপাপী বলা হয়েছে। এমন মানুষেরা মৃত্যুর পর জয়ন্তী নামক নরকে গিয়ে পড়ে। সেখানে যে সমস্ত মানুষেরা অন্যের স্ত্রীর বা স্বামীর প্রতি কুদৃষ্টি রাখে, এমন মানুষদেরকেও জয়ন্তী নামক নরকে নিয়ে এসে তাদেরকে অঙ্গ প্রত্যঙ্গ গলিত লোহা ঢেলে দেওয়া হয়। গরুড় পুরাণে আত্মহত্যাকে অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে, কারণ ধর্মমতে বহু জন্মের পর মানব জন্ম পাওয়া যায়। এই অবস্থায় এটিকে নষ্ট করা বোকামি ও অপরাধ বলে গণ্য করা হয়েছে। বলা হয়, যে ব্যক্তি আত্মহত্যা করে সে ব্যক্তির আত্মা আমাদের মাঝেই ততক্ষণ ধরে ঘুরে বেড়ায় যতক্ষণ না পর্যন্ত তার সময় সমাপ্ত হয়। সে স্বর্গান নরকে স্থান পায় না, তো সে আর দ্বিতীয় জন্ম পায়। এই ধরনের আত্মারা ততক্ষণ ধরে মুক্তি পায় না যতক্ষণ তাদের কালচক্র সমাপ্ত হয়। আত্মহত্যার পর সে যদি কোনো জীবন পেয়েও থাকে তা বড়ই কষ্টকর হয়ে থাকে। গরুড় পুরাণে বহু পাপের কথা বর্ণিত আছে, যা করার পর বৈতরণী নদীর ভয়ানক কষ্ট সহ্য করতে হয়। আসুন আমরা সংক্ষেপে জেনে নিই যা করার পর একজন পাপী আত্মা বৈতরণী নদীর ভয়ানক কষ্ট সহ্য করে। গরুড় পুরাণ অনুসারে যারা শিশু হত্যা করে, নারী ও গোহ হত্যা করে, গর্ভপাত করায়, এমন পাপী আত্মারা বৈতরণী নদীতে গিয়ে পড়ে। এছাড়া যে ব্যক্তি গুরু, শিশু, ব্রাহ্মণ, ভগবান ও নারীর সম্পদ চুরি করে তারাও বৈতরণী নদীর ভয়ানক কষ্টের সম্মুখীন হয়। যে ব্যক্তি ঋণ নেয় এবং তা ফেরত দেয় না, এছাড়াও যারা বিশ্বাসঘাতকতা করে, কাউকে বিষ দিয়ে হত্যা করে, গুণী স্ত্রীকে পরিত্যাগ করে, এছাড়াও যারা মাতা পিতা ও গুরুকে অপমান করে, সেই সব পাপী বৈতরণী নদীতে গিয়ে বছরের পর বছর ডুবতে থাকে। এছাড়াও যারা নির্দোষ মানুষকে দোষারোপ করে, হাজার গুণ থাকা সত্ত্বেও তাকে উপেক্ষা করে, তারা বৈতরণী নদীতে গিয়ে পড়ে যায়। এবং বন্ধুরা, যদিও আপনি আপনার কাজের বা কথার মাধ্যমে কারোর ক্ষতি করেননি, কিন্তু কারোর প্রতি ক্ষোভ পোষণ করা পাপ হিসেবে বিবেচনা করা। কাউকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করলেও আপনি পাপের ভাগী হয়ে যান। তাই খুবই জরুরি আপনি কাউকে নিয়ে খারাপ ভাববেন না বা তার পিছনে তারা তার সমালোচনা করবেন না, বরং আপনার সাথে যা কিছু হচ্ছে, খারাপ বা ভালো হচ্ছে, তা আপনার অতীতের কর্মফল এবং ঈশ্বরের ইচ্ছা বলেই গ্রহণ করুন, বিশ্বাস করুন। আপনি এটি অনুশীলন করতে থাকলে আপনার জীবনে ইতিবাচকতা, তৃপ্তি, সুখ এবং ভক্তি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমরা আশা করি পাপীরা যে পাঁচটি ভয়ানক শাস্তি পেয়ে থাকে তা আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রী। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।